Hello everyone, welcome back to my channel, it is Anindita. তো আজকে ছিল আমাদের এখানে শীতলা মায়ের পুজো, তো সেই কারণে আজকে সকালে মানে ব্রেকফাস্টে কিছু টিফিন করিনি, because আমি উপোস করব। তো তার জন্য দেখলাম বাবা সকাল সকাল হচ্ছে পুজোর সামগ্রী সমস্ত কিনে আনছে। তো আমি আর দেরি না করে স্নান সেরে নিই, because Puja already start হয়ে গেছে আর আমি এমনিতেই দেরি করে ঘুম থেকে উঠে। তো এরপর আমি সব কিছু রেডি করে নিই। সব কিছু বলতে এখানে রয়েছে ডাব, তারপর রয়েছে মিষ্টি দই, পেয়ারা, ফুল, ধূপকাঠি, মোমবাতি, মানে যা যা লাগে আর কি। তো সব কিছু রেডি করে তারপর আমরা বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার জন্য। তো বেরিয়ে পড়লাম বলতে এই পুজোটা তো আমাদের পাড়ার মধ্যেই গাইজ, তাও একটুখানি হেঁটে যেতে হবে। তো দেখতেই পাচ্ছ কীরকম রোদ উঠেছে। আর মন্দিরের এখানে পৌঁছে দেখলাম এখানে তো প্রচুর ভিড় হয়েছে, কারণ এখানে শুধু আমাদের পাড়ায় নয়, পার্শ্ববর্তী সমস্ত এলাকা থেকে মানে মন্দিরটা জাগ্রত হওয়ার কারণে তো সবাই আসে এখানে পুজো দিতে। তো প্রায় ভোর থেকেই স্টার্ট হয়ে গেছে এখানে পুজো। তো আমরা তো এখন দুপুরবেলা এসেছি, আর এই পুজোটা চলে হচ্ছে দুপুর দুটো তিনটে অবধি, মানে যতক্ষণ না সবার পুজো কমপ্লিট হচ্ছে। তো তারপর এখানে গন্ডি হয়। তো আমরা ফাইনালি অনেক লাইন দেওয়ার পর প্রাঙ্গণে যখন পৌঁছাই তখন আমি এই ভিডিওটা করেছিলাম, তার আগে ভিডিও ক্লিপ নিতে পারিনি। তো প্রায় দু ঘন্টার মতো দাঁড়ানোর পর ফাইনালি আমরা পুজোটা দিতে পারলাম। আর পুজো দিয়ে বেরিয়ে বাইরে বেরিয়ে দেখছি এরকম বৃষ্টি পড়েছে। তো এরপর আমরা চলে গেলাম, মানে চলে গেলাম বলতে এখানে হচ্ছে রাসনা খাওয়ানো হয়। তো এটা আমরা ছোটোর থেকেই দেখে আসছি। তো জানো তো আগে যখন আমরা ছোটো ছিলাম তখন এখানে রাসনার সাথে ছোলা তার বাতাসাও দেওয়া হতো। তো তখন এগুলো বারবার নিতাম, কতই না ভালো ছিল সেই সমস্ত দিনকাল। তো মূলত এই দাদারা এখানে যারা পুজো দিয়ে ফেরে তো তাদেরকে এখানে ফ্রেশনিংয়ের জন্য একটু পানীয় খাওয়ায়। তো এখান দিয়ে আমরা আম পান্নার শরবত নিয়ে নিলাম। তো বৃষ্টিও এদিকে পড়ছে, তো তার মধ্যে এই আমপান্নার শরবত খেতে খেতে বাড়ি চলে এলাম। আর বাড়িতে এসেই ফার্স্টেই একটু প্রসাদ মুখে দিয়ে তারপর আমরা লাঞ্চে বসে গেলাম, because সকাল দিয়ে কিছু না খাওয়ার কারণে আমার খুবই খিদে পেয়ে গেছিলো। তো আজকে লাঞ্চে বলে রাখি, আজকে যেহেতু রান্না করতে নেই তো সেই কারণে আগের দিনের করে রাখা পান্তা ভাত রয়েছে, আর তার সাথে রয়েছে আলু মাখা আর আলু ভাজা, পটল ভাজা, মানে যে যা ভাজা খেতে ভালোবাসে। তো এই সমস্ত দিয়ে আজকের মতো লাঞ্চ করে নিই। আর আর তারপর গিয়ে দেখলাম যে গন্ডি অলরেডি স্টার্ট হয়ে গেছে। দেন ওখান দিয়ে বাড়ি ফিরতে ফিরতে সন্ধে হয়ে যায়। আর সন্ধেবেলায় আমি এক কাপ চা, আজকে সারাদিন চা না খাওয়ার কারণে আমার মাথা প্রচণ্ড ধরে আছে। আর তারপর রাত্রিরের রান্নার জন্য মানে রাতের খাবারের জন্য বানাচ্ছিলাম হচ্ছে আলুর চচ্চড়ি, একটু পটলও দিয়ে দিয়েছিলাম। আর তারপর কয়েকটা লুচি ভেজে নিয়েছিলাম। আজকে রাতের ডিনারের জন্য মেনু ছিল এটাই, লুচি আর আলু আর পটল চচ্চড়ি বা বাটি চচ্চড়ি যাই বলো। তো গাইস এরপর এগুলো দিয়ে আজকের মতো ডিনারটা সম্পূর্ণ করলাম। তো গাইস আজকে ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো গাইস দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা সবাইকে।